শুরু থেকে তোমার নাম দিয়ে শুরু করবে, হ্যাঁ বলো বলো,
জেডওয়ার মারমা।
আমার নাম মোসাম্মদ হেলেনা পারভিন। আমি ক্লাস নাইনে পড়ি।
কোথায় পড়ো,
গ্রাম সুলতান বাহাদুর,
কোন স্কুলে পড়ো, কোন স্কুলে পড়ো ক্লাস?
মোস্তফিরহাট বালিকা উচ্চ বিদ্যালয়।
আচ্ছা, এখন বলো তো কি ঘটনা, একটু জোরে বলতে হবে, কি ঘটনা ঘটছে তোমার সাথে এই আঠারো দিন বা যত দিনের কথা বলছো সেই পুরো বিস্তারিতটা একটু বলো।
মানে সমস্যাটা মানে আমি আমার বড় ভাইয়ের ওইখানে বেড়াইতে গেছিলাম।
হ্যাঁ,
ওইখান থেকে মানে সবারই বাসায় ওইদিকে ঘুরে ফিরে বেড়াই আসছি। মানে প্রথম রমজান মাসে প্রথম রোজায় আসছি। পরে ওইখান থেকে আসার পর মনে করো যে আমার আব্বু গেছে মানে দোলাবাড়ি ওয়া কাটতে, আমার আম্মু গেছে আলু তুলতে। বাড়ি পুরো ফাঁকা। আমার জ্যাঠাতো ভাই পুলিশে চাকরি করে, হ্যাঁ গেছে মনে করেন যে ডিউটিতে। আর বউ মানে ছাগল নিয়ে মানে ভিটায় গেছে ঘাস খাওয়াইতে ছাগলে। আর আশেপাশে যে মহিলাগুলো ছিল ওরাও মানে আলু তোলা কাজে গেছিল। আর তো মানে পুরো গ্রাম ফাঁকা একদম। এক ভাবি এসে ওই ভাবির বাড়া বাসি ইয়া বাসা তো অনেক দূরে, মানে কীরকম হবে পাঁচটা বাড়ির পরে ওদের বাড়ি। মানে চিল্লালেও তো ওরা শুনতে পারবে না। আর আমার ফুপু গেছে কাজে, আমার মানে ফুপাও নেই বাড়িতে। পরে মনে করেন যে সেরকম আমি যেদিন আছি সেদিন নাকি ওদের লোক মানে আমাদেরই গ্রামের লোক নাকি ওদেরকে জানাই দিছে যে মেয়েটা বাড়িতে আসছে। পরে মেয়ে মানে বলছে যখন যে মেয়েটা বাড়িতে আসছে তখন ওনাকে নাকি বলছে
না না না, আমি ঘটনা ক্লিয়ার না, কার বাড়ির কথা বলতেছো তুমি?
মানে আমাদের বাড়িতে, হ্যাঁ মানে আমাদের বাড়িতে আমি আসছি এই কথাটা ওই লোক নাকি এই ফজলুরে বলছে।
তোমাদের বাড়িতে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ফজলু তখন বলছে ওই লোকেরে যে আপনি একটু মানে ওর প্রতি একটু টার্গেট করে রাখবেন, দেখবেন মানে ওদের বাড়ি যখন ফাঁকা পাবেন বা মেয়েটা যখন একান্তভাবে কোথাও যাবে তখনই আমাদেরকে ফোন দেবেন, তখনই মনে করেন যে আমরা আমাদের কাজ শুরু করব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপর ওরকম করে বলার পর পরে আমার মানে ঠিক ভর দুপুর সময় আসছে। আসার পর মানে সে সময় তো কেউ থাকে না। পরে আমি বাড়ির মধ্যে একাই, ওরা সোজা আমাদের বাড়িতে চলে আসছে। আসার পর মনে করো যে মানে বলছে যে চিল্লাচিল্লি করবি না, চুপচাপ যা বলবো তাই শুনবি, আর বেশি যদি মানে বুঝতে যাস, চালাকিগিরি করিস, তাহলে তোর ক্ষতি হবে, তোর বাপ মারও ক্ষতি হবে। তখন আমি ভয় পাইয়া গেছি যে কী রে, কিছু করলাম না, আমার ক্ষতি, আমার বাবা মার ক্ষতি হবে, এটা আবার কেমন ধরনের কথা। তখন আমি ওদেরকে বসতে দিলাম। পরে বসলো। বসার পর আমি বললাম যে সমস্যা কি, কি হয়েছে, কি উল্টাপাল্টা কথা বলতেছো। পরে আমাকে বলছে যে আমি তোকে মানে ব্যবসা করাবো, খারাপ ব্যবসা করাবো, তুই আমার এইখানে আয়, টাকার বিছানায় শুয়ে থাক, মানে ঠান্ডা মাথায় আমার সাথে কথা বলো। তখন তখন আমি ডাইরেক্ট বলছি যে শোনো, তোমরা আমার রক্তেরও কেউ না, মানে আমি আমরা ডালেরও ডাল ধরতেও পারি নাও ধরতে পারি, কারণ আমার ফুফাতো ভাই ইয়া ফুফাতো বোনের দেওর তোমার মানে ওই ভাই ফজলু। তখন আমি বলছি যে আমরা এটা ধরবো না, আর আমি এই ব্যবসা করব না। আমার যে ভবিষ্যৎ আছে, আমার বাবা মা আমার ভবিষ্যৎটা দেখবে, আমার ভবিষ্যৎ নিয়ে কাউকে চিন্তা করা লাগবে না। আমার যে ভাই আছে, বোন আছে, ভাবি আছে, তাদেরকেও চিন্তা করা লাগবে না। আমার বাবা মা জন্ম দিয়েছে, আমার বাবা মা কীভাবে পার করবে আমার বাবা মাই বুঝবে। এই বিষয় নিয়ে পাড়া প্রতিবেশীও যেন মাথা না ঘামায়, আপনারাও মাথা ঘামাবেন না। আর আমি চাই না যে একটা ভালো মেয়ে একটা খারাপ ইয়া খারাপ রাস্তায় যাক।
আচ্ছা, এটা আমরা বুঝলাম, তারপরে কিভাবে নিয়ে গেল মানে?
পরে মনে করেন যে যখন ওদের হালে না গেলাম তখন ওরা আমার কাছে সালেন্ডার হলো। পরে হওয়ার পর মনে করেন যে ওদের সাইড ব্যাগে একটা মানে ছুরি ছিল, ওই ছুরিটা নেওয়ার মানে বাইর করছে। বাইর করার পর তখনই তো আমার মানে গা খাওয়া শুরু করছে, থুতর ফুতর খাইয়া গেছে ওইখানে। পরে আমি কইছি যে এরকম আবার কীরকম ব্যবহার, মানে আমি মানে খারাপ ব্যবসা করব না করবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, এখানে আবার জোর করার কি আছে? এখানে কি বিয়ে শাদী হচ্ছে না খাবার খাওয়ানো হচ্ছে যে জোর করে খাবার খাওয়ানো হচ্ছে, বিয়ে করানো হচ্ছে, যে আমি রাজি না। তারপর মনে করেন যে আমার ইয়া আমাকে তখন ধরছে, ধরার পর মনে ছুরি গলার মধ্যে নিছিল, নেওয়ার পর বলছে যে বেশি বুঝতে যাইস না আর চিল্লাইবি না, যদি বেশি বুঝোস আর চিল্লাস তোর ক্ষতি হবে, তোর বাবারও ক্ষতি হবে। এখন মনে করেন যে আমি বলছি ঠিক আছে, চিল্লাবো না, কোনো কিছু করবো না, একটা টু শব্দও করবো না, সমস্যাটাই খুলি বলো। পরে আমাকে বলছে যে এখন আমাদের বাড়ি যাওয়া লাগবে, তো আমরা যা বলবো তাই শোনা লাগবে, আমাদের অনুযায়ী তো কাজ করা লাগবে, যদি পারস তাহলে করবি, আর যদি না পারস তাহলে তিনজনের জীবনে একবারে শেষ করবো আমরা।
হুম।
তোর বাবা তোর মা যে কাজ গেছে সন্ধ্যার সময় আসবে, সন্ধ্যার সময় আসতে মনে করবি যে তোর বাবা মা সন্ধ্যার সময় ফিরে আসবে, মনে করবি যে রাস্তাতে তোর বাবা মার লাশ পড়বে, এইখানে আমি লোক সেট করে দেবো, আর তোকে মনে কর যে এইখানে মারি ফেলে আমরা চলে যাব, কেউ কিন্তু জানতে পারবে না, পুরো গ্রাম ফাঁকা। পরে আমি এই যে ভয় পেয়ে গেলাম। পরে বললাম যে ঠিক আছে, আমার বাবা মায়ের সাথে পরামর্শ করলে কেমন হয়? তখন বলছে যে না, তোমার বাবা মায়ের সাথে পরামর্শ করা যাবে না। তখন আমাকে লোভা ধরাইছে যে তুমি টাকার বিছানায় থাকবে, তোমার বাবা মা নিয়ে তুমি কি করবা? তখন আমি বলছি যে আমার টাকা লাগবে না, কারণ আপনি ভাই আপনার মতো চলে যান। এইসব করার মানে কোনো কারণও আসে না, কারণ আমার এত সুন্দর জীবনটা আপনি নষ্ট করেন না। আমি পড়ালেখা করতেছি কষ্ট করে, যেন ভবিষ্যতে আমি পড়ালেখা করে যেন বাবা মায়ের মুখ উজ্জ্বল করতে পারি, এই এই দোয়াটা দিতে পারেন আপনি। আমি সবার কাছে এই দোয়াটাই চাই, যেন মানে বাবা মার বা আমার ফ্যামিলির।
না, তোমা তোমাকে যে নিয়ে গেল, নিয়েটা গেল কিভাবে ওই বাড়িতে? ওই বাড়িতেই আঠারো দিন তোমার সাথে কি ঘটছে সেই বর্ণনাটা একটু দাও তো।
পরে মনে করেন যে ওইখান থেকে আমাকে ছুরি দিয়ে পরে তো হুমকি দিল, দেওয়ার পর পরে আমি পরে ওদের কথা মতনই গাড়ি চাললাম। যা চলার পর মনে করেন যে হ্যাঁ, ওই মানে ওই রুজিনার কাছে ছুরি ছিল, মানে রন্নার আড়ালে, মানে আমার এই সাইডে পরে ছুরিটা লাগাই দিছে
গাড়ি বলতে মোটরসাইকেল? হুম। রুজিনাকে ওই ফজলুর ওয়াইফ?
ওয়াইফ, মানে আমাকে মাঝখানে বসে নিয়েছে।
আচ্ছা আচ্ছা, স্বামী স্ত্রী মিলে আসছিল এখানে।
হ্যাঁ, পরে আমাকে ওইখান থেকে নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
পরে পাকা রাস্তায় যেমনি উঠছি আমাদের বাড়ি ছাড়ি, পাকা রাস্তার মধ্যে মানে দুই একটা মহিলা দেখছি, কিন্তু চিল্লাবার সাহস পাইনি, জানি যে আমার কপালে দুঃখ আছে। পরে আমি ওনার কথা অনুযায়ী ওদের বাড়ি গেছি। যাওয়ার পর মনে করেন যে আমাকে ভয় দেখাইছে, অনেক হুমকি দেখাইছে। পরে মনে করেন যে রামদাও ছিল, সে রামদাও বের করছে, কুড়াল দেখাইছে, মানে অনেক ধরনের জিনিসপাতি দেখাইছে যে এখানে থাকলে আমাদের পারমিশন নিয়ে থাকা লাগবে, আমাদের কথা মতন চলা লাগবে, নিজের ইচ্ছাতে কিছু হবে না। পরে আমি কইছি যে ঠিক আছে, মানে ওদের মানে হুমকিতে আমি এগুলো বলছি আর কি। পরে মনে করেন যে এগুলা মানে এতদিন চললো এরকমভাবে, ও ও আমার সাথে শারীরিকভাবে মেলামেশা করলো, ভিডিও করলো। যেমনি ভিডিও করছে, মানে প্রথম দিন আমি ফোন থাবা দিয়ে মাটির মধ্যে ফেলাই দিছি, তখনই আমার গালের মধ্যে থাপ্পড় মারছে আর রামদা বের করে মানে বিছানার উপরে রাখিয়া দিছে। পরে আমি তো সেই রকম ভয় পাইয়া গেছি যে বাড়ি পুরো ফাঁকা, আর ওর ওর বউ ওর প্রতি সাপোর্ট করে, আমাকে যদি কেউ মারিয়েও ফেলায় তারপরেও কেউ জানবে না। পরে ওদের মতো কাজ করলাম, ওরা ভিডিও করলো, ছবি তুলছে, এরকম করে চলছে এই কয়েকদিন। যাওয়ার পর পরে আমার কাগজপাতি আনলো আমার দ্বারাই, মানে ওদের লোক ছিল সেলিম, ও ওনার দ্বারাই, আর তিনটে লোক ছিল মোটর সাইকেলে গুন্ডা পাঠাইছিল যেন সেবেলে থাকে, আমি কোনোদিন দুই নম্বরই করতে পারি না, আর কারো কাছে যেন সাহায্য চাইতে পারি না যে আমি বিপদে আছি আমাকে বাঁচা, মানে এই অবস্থায় মানে এরকম একটা ব্যবস্থা করছে ওরা।
পরে আমি মিয়াপাড়া স্কুল পর্যন্ত তো আগাইছি, আমার বোন গেছিলো, আমার বাবা মানে অসুস্থ আছিল, মানে আমি বাড়ি থেকে আসার পর অনেক খোঁজাখুঁজি করছে, পারে নাই যখন তখন অসুস্থ হয়ে গেছিলো। পরে আমার বোন ওর শ্বশুর বাড়ি থেকে আমার বাড়ি চলে আসছে আমার বাবাকে দেখার জন্য।
হুম
পরে আমার বোন, পরে আমি ফোন দিছি আমার বাবার নাম্বারে, ও মানে ওদেরই সিম দিয়া, ওদের ফোন দিয়ে ফোন দেওয়া হয়েছে। দেওয়ার পর মনে করেন যে আমি ফোন দিছি, ফোন দিয়ে মানে আমার বড় বোন রিসিভ করছে। পরে আমি বললাম যে আপু মানে আমি ঢাকায় চলে যাব, কাগজপাতিগুলো লাগতো, আমার জন্ম নিবন্ধনের ফটোকপি আর আব্বু আর মায়ের আইডি কার্ডের ফটোকপিটা লাগতো আমার।
হুম
পরে কইছে যে ঢাকা কার কাছে যাইবি? আমি কই দেখি মানে আপুরও কাছে যাইতে পারি, মানে জ্যাঠাতো বোনের কাছেও যাইতে পারি, ফুফাতো ভাই বউয়ের কাছেও যাইতে পারি, আমার নিজের ভাই যে আছে তারও কাছে যাইতে পারি, ঠিক ঠিকানা নাই। আবার পরে কইছে যে ঠিক আছে, কই যাইস না যাইস, কার বাসা যাইবি না যাইবি আমার একটু জানাইস। পরে আমি কইছি যে ঠিক আছে। ও পরে কাগজপাতি আমার এক ভাস্তির দ্বারা দিয়ে বলেছে, ওর বয়স কিন্তু সাত বছর, মানে কীরকম সময় মানে এগারোটা কি সাড়ে এগারোটার সময় গেছি, ওই সময় তো স্কুল আসবে ও।
হুম।
পরে ওর দ্বারাই পাঠাই দিছে, ও পরে কাগজপাতি আমাকে দিয়ে পরে ও ওই বাচ্চাটা মানে স্কুলে চলে গেছে। পরে ওরা আমাকে ওই মানে সেলিম পরে আমাকে নিয়ে আসছে। নিয়ে আসার পরে কাগজপাতি নিয়ে মনে করেন যে সেলিমের বাসায় গেছে। যাওয়ার পর মনে করেন যে মানে উনিও এগুলোর মধ্যে যুক্ত হয়েছে, মানে হ্যাঁ।
সেলিমটাকে ফজলুর সাথে জড়িত। ফজলুর পার্টনার। হুম
পরে সেলিম সেলিমের বাসা নিয়ে গেলো, মানে ফজলুর আর আমার এক একভাবে ছবি তুলছে। তোলার পর মনে করেন যে ছবির ব্যাকপাটে আমার স্বাক্ষর নিছে, আমার একান্তভাবে ছবি এসেছিলো সেই ছবির মধ্যে স্বাক্ষর নিছে, তারপর ওর বউর স্বাক্ষর নিছে, ফজলুর স্বাক্ষর নিছে, মেনাজুল মেম্বার ছিল এর সাথে সহযোগিতা করছিল। পরে মেনাজুল মেম্বারের কাছে আমি সহযোগিতা চাইছিলাম, পালানোর জন্য সাহায্য চাইছিলাম। মেনাজুল মেম্বার ডাইরেক্ট বলছে কি যে আমি এখন কিভাবে পালাই দেব, মানে সেরকম তো একটা ব্যবস্থায় আমি পাইতেছি না, তুমি বিয়াটা করো ঈদ পর্যন্ত, যে পায়ের রূপের নুপুর বানিয়ে নাও, আর হলো সোনার দুল এক সপ্তাহের মধ্যে বানিয়ে নাও, আর দুই লাখ টাকা কাবিন করো। পরে এরকম করে বলছে। পরে আমি কই সোনার রূপের জন্য যদি আমি থাকি তাহলে আমার জীবনের আশা করা যাবে না এখানে, মানে আমার এইটা ভাবনা, আমি তো আর খুলে বলতে পারি না, কারণ অতটাও আমার মানে ভরসা পাই নাই, তারপরেও ওদের মানে ওনাকে ভরসা করে গেছি আমি।
হুম।
পরে মনে করেন যে এগুলা হওয়ার পর এরকম করে চলছেই না, বিয়ে হয় নাই, মানে সই স্বাক্ষর অমনেই আছে, কাগজপাতি জমা নিছে, শুধু কুড়িগ্রাম যা মানে কোর্টে কোর্ট ম্যানেজ করে বিয়া করব।
বিয়ে হয়ে গেল? হুম।
পরে মনে করেন যে আমি তো মানে কোনোদিন কই যে না, কোনোদিন হ্যাঁ, মানে ওরা মানে আমার পয়জনের সাথে তাবিজ করে মানে সদাইপাতির লগে কিছু খাওয়াইছিল।
মানে আমি বাড়ি আসার পর আমার বাবা মায়ের সাথে অনেক খারাপ ব্যবহার করছি।
আচ্ছা
পরে ওইখানে এইভাবেই কয়দিন চললো। চলার পর পরে আমি যখন বাড়ি আসতে চাইছি যে আমি বাড়ি চল যায়া চলে আসবো, ওরা আসতে দেবে না। আমি বলছি আপনারা তো ভয় করেন কি, আমার ভিডিও আপনার কাছে আছে, আপনারা কি এটুকু ভরসা পাবেন না যে আমি আমার ভিডিও যদি ভাইরাল হয় আমি তাহলে কোন পর্যায়ে থাকবো? তখন তো আমার মনে করো যে বাঁচি থাকার মতো কোনো বুদ্ধিই থাকবে না। এতটুকু বিশ্বাস করো আমাক, আমি যাবো, যাই একটা রাত থাইকা আমার বাবা মায়ের সাথে দেখা সাক্ষাৎ করে আমি আবার চলে আসবো।
আচ্ছা, যে এই- ওই যে ভিডিও করছিল কে?
পরে মানে ফজলুই করছে সামন ক্যামেরা দিয়ে।
নিজেই করছে?
হ্যাঁ। পরে মনে করেন যে যেদিন বাড়ি এসেছি আমি, তার আগের দিন রাত্রেবেলা সেলিম রে সেলিমকে ডাকছে। ডাকার পর মানে সেলিমকে দিয়ে আমার কাজ করাইছে জোর করে, আর ফজলু ভিডিও করছে।
হুম।
ওর একটা মানে চৌষট্টি জিবি মেমোরি আছে, ওই মেমোরির মধ্যে ভিডিওগুলো আছে, ফোনের মধ্যে ভিডিও আছে। ওগুলো আমি মানে নিয়ে আসার জন্য অনেক চেষ্টা করছি কিন্তু পারিনি, মানে গার্ড গার্ড সিকিউরিটি ছিল। পরে মনে করেন যে আমি কোনো রকম ওইখান থেকে উস্কে আসছি। আসার পর মিনাজুল মেম্বারের লগে মানে বাড়িতে যাওয়ার পর এগুলা কথা আমি বাবা মারেও মানে শরমে বলতে পারি নাই, মানে বাবা মায়ের সাথে আমি উল্টে খারাপ আচরণ করছি।
না না, এখন একটা জিনিস বলো তো, এক মিনিটে।
তুমি ওই বাড়ির থেকে কতদিন পর বাবা মায়ের বাড়ি গেলে?
গেলাম মনে করেন যে ষোলো যে মিনাজুল মেম্বারের সাথে কথা বললাম যে ভাই দেখেন এরকম এরকম সমস্যা, আমার এগুলো তো ভিডিও করে নিয়েছে, মেমোরি আর ফোনের মানে উদ্ধার করার একটা ব্যবস্থা করেন। পরে উনি পরামর্শ দিলেন যে এরকম এরকম করা লাগবে, যে তুই আবার মনে কর যে বাড়ি থেকে পালিয়ে আসার নাটক করবি, নাটক করে মানে যেখানে মানে যে মানে সেলিমের বাড়ির ওইখানে একটা মানে ভাঙ্গা ব্রিজ ছিল, ওইখানে ধুয়া জায়গা, ওইখানে ডাকতে কইছিল যে তুমি ওক ফোন দিয়ে ডাকবা, তোমার বাবার ফোন সাথে নিয়ে আসবা, নিয়ে এসে মানে ও ফোন দিয়ে খালি কইবা যে আমি অমুক জায়গায় আছি, তুমি আসো, আসি আমাকে নিয়ে যাও। ও যখন আসবে আমি লোক সেট করে দেবো, ওইখানে মানে ওরা আক্রমণ করবে ফজলুকে, তখন ওর ফোন চাবি টাবি সব কাড়ি নেবে, তখন তুমি তোমার মেমোরিও পাইবা, তোমার ফোনে যে ভিডিও আছে ওগুলোও ডিলিট করতে পারবা। তখন মানে এগুলা পাইলে তুমি থানার মধ্যে যা অভিযোগ দিতে পারবা। তখন আমি ওনার কথা মতন কাজ করলাম যে ভালোই তো পরামর্শ দিছে, যেহেতু আমি ওই মেমোরি ফোন নিয়ে যেয়ে আমি সব কিছু ভিডিও থানার মধ্যে দেখে আর জিডি করতে পারবো বা মামলা করতে পারবো ওদের নামে। পরে এরকম মানে পরামর্শ দিল উনি। পরে উনি ডাকলো আমাকে, আমি আসরের পর আসছি। আসার পর ওনার সাথে কথাবার্তা ভালোভাবে হয় টয়া পরে আমি বলছি যে আপনি যে লোকগুলো সেট করছেন ওই লোকগুলোর লগে আমি একটা মিনিট কথা বলবো।
বলছে যে ঠিক আছে বাইরে গিয়ে কথা বলো, মানে সরিষাবাড়ি হাটের মধ্যে কথা বলাই যেত মসজিদের ওইখানে। কিন্তু দেখি না লোক নেই। পরে আমাকে বলে যে তুমি আগে আগে যাও, আমি যাওয়া লাগছি। পরে আমি আগে আগে গেছি, পরে উনি মানে পেছনে পেছনে আসছে। আসার পর পরে উনি আমাকে কাটাইয়া জোরে জোরে হাইটা আমার সামনের পাশে গেছে। যেমনি মানে দুইটা ছেলে মোটর সাইকেলের মধ্যে আসছে, অমনি মানে ওইখানে কা উঁচা কাটা মাটি এসেছিলো, ওই মাটির কাছে যায় লুকিয়ে পড়ছে। আমি তখনই বুঝতে পারছি যে আমাকে বিপদে ফেলার জন্য এই কাজ করতেছে মিনাজুল মেম্বার। তখন মানে ওদের ওনার কাছ থেকে আমার বিশ্বাসটা উঠে গেছে একবারে। পরে মনে করেন যে ছেলে দুটা আবারও গাড়ি ঘুরে আমাক আমার সামনে দাঁড় হলো। পরে আমাকে জিজ্ঞাসা জিজ্ঞেস করলো যে তোমার বাড়ি কোথায়, তুমি কোথায় যাইতেছো, নাম কি, মানে বিভিন্ন ধরনের কথা জিজ্ঞেস করতেছে। পরে আমি কইছি এত কথা বলেন কেন, আমি আপনাকে চিনি, আপনি আমাকে চেনেন? কয় না। তাহলে এত প্রশ্ন করার কারণ আছে? কয় না, তাই জিজ্ঞাইলাম। জিজ্ঞেস করাটা কি আমাদের অপরাধ হয়েছে? আমি কই অপরাধ হবে না মানে, দেখতেছেন আমি একাই রাত্রেবেলা যাইতেছি, আপনি কোন সাহসে আমাকে আটকে এই ধরনের কথাগুলো জিজ্ঞেস করতেছেন? যদি মানে কোনো লোক যদি আসে এখানে মানে ধরে যে দুইটা ছেলে একটা মেয়ে কিভাবে
আচ্ছা, ওইটা বুঝলাম, হ্যাঁ, ওখানকার বুঝলাম তোমার। তুমি
আপনি বের হবেন
রাস্তার মধ্যে দাঁড় হয়ে কথা বলতেছে, তখন ওইটা তো মনে করেন যে
না, বের তো হইতে হবে, একটু একটু দাঁড়াও।
কি করতে কি নড়ানড়ি
অন্যটা মাইন্ডে নিত।
এইটা তো বেলাইন কথা বললে, বেলাইন কথা বললে তো হবে না, লাইন।
না? হ্যাঁ, না না, আমি আমি যে কথাটা ওই জায়গায় আসতেছি ভাই, ও বলতেছে শোনো, আমি যেটা বলতেছি তুমি এক মিনিটে তোমাকে বলতে হবে যে ওখানে তুমি আঠারো দিন ছিলে নাকি? আঠারো দিন ওখানে থাকার পর এখানে একটা সংক্ষেপে বলতে হবে, এইভাবে লম্বা
এখন কথা হইলো আমার ওই মোচরের মধ্যে দুইটা লোক, আমি কিন্তু ওদেরকে আগে দেখিও নাই, কালকে প্রথমবার দেখছি।
না ভাই। ভাই হ্যাঁ,
মানে আন্ধারের মধ্যে ওদের মুখ দেখা যায় না, ঝাপসা ঝাপসা। পরে ওদেরকে আমি বলছি আপনাদেরকে কেউ কি পাঠাইছে? কয় না, আমাদেরকে কেউ পাঠায় নাই। পরে মেম্বারের কাছে আমি ফোন দিই, ফোন মানে কাটি দেয়। তখন আমি বুঝতে পারছি যে নিশ্চিত আমি এখন কনফার্ম মেম্বারের সাথে এদের কোনো যুক্ত আছে, আমাকে বিপদে ফেলাবে, আমাকে যে করেই হোক এইখান থেকেই মানে পালাই যেতে হইব। পরে ওরা আবার এই মুসুরটা আছে না পাকা রাস্তা, এই মুসুরের সোজা যে বাড়িটা একবারে ওই বাড়িটা নিয়ে গেছে আমাকে। নিয়ে যাওয়ার পর ওইখানে মানে ওই যে লোক নিয়ে গেছে আমার হাত ধরে, যে দুইটা লোক, ওদের পায়ে পা পর্যন্ত আমি ধরছি যে আপনাদের অনুরোধ লাগে পায়ে পড়ি, আমাকে এইখান থেকে যেতে দেন। আর আপনারা ভাবেন একটা বাপের বয়সী ছেলের লগে আমি কেমনে বিয়ে করব। আপনিই বলেন, আপনার ঘরে যদি এরকম একটা মেয়ে বা আপনার বোন থাকতো আপনি আমার
না না, আমরা অত অত বিস্তারিত জানতে চাই না। তোমার সাথে আঠারো দিন কি হয়েছে সেটা কও, তারপরে এখানে তুমি তুমি কালকে কি হয়েছে এটা সংক্ষেপে। এখন আমার কথা বোঝো নাই যে ছেলে দুইটা জোর করে নিয়ে গেছে কীভাবে, অত বিস্তারিত দেওয়া লাগে। আঠারো দিন তোমার সাথে কি হয়েছে সেটা তুমি।
আঠারো দিন মানে এরকম মানে খারাপ ব্যবহার হয়েছে আমাকে, মানে ধর্ষণ করছে জোর করে, ওরা আমাদের মানে ইজ্জতের ক্ষতি করছে, ভিডিও করছে, মানে ওর বউ মানে ফজলুর বউও ওর সাপোর্টে আসিল।
না, কতজন এই আঠারো দিনে?
মানে আঠারো দিনে দুইজনেই, মানে ফজলু শুধু আমাকে ব্যবহার করতো।
দুজনে।
আর যেদিন আমি বাড়ি আসবো, বাড়ি আসার কথা শুনছে যে মানে ধরে নেন আজকে বলছি যে আমি কালকে বাড়ি যাব অমুক সময়, তখনই মনে করেন যে আজকে রাত্রেবেলা সেলিম রে সেলিমকে ডাকছে, ডাকিয়ে সেলিমের দ্বারাই কাজ করাইছে আর ফজলু ভিডিও করছে।
আচ্ছা, এই ঘটনা ঘটলো, ঘটার পর এই যে এখানে আসা কবে?
এই যে এইখানে আসলাম তো এই যে এই বিষয় নিয়ে, পরে মনে করেন যে লোক দুটো আমাকে ওইখানে আনলো।
ওরা দুইজন দুইজন আসলো, জোর করে নিয়ে যা বিয়ে দিবে এমন?
নাম জানো না? নাম জানো না?
হ্যাঁ, নাম
জানলে বল।
একটার নাম মনে হয় আলম, আর একটার নাম জানি কি।
ছবি দেখলে চিনতে পারবা?
হ্যাঁ
তখন বলা হয়েছিল, তোমার ছবি দেখে বলছিলে।
হ্যাঁ,
কি নাম মনে করো, চিন করো।
একটার নাম আলম আর একটার নাম জানি কি।
নাম জানা তাহলে বলে দেন না
রাশিদুল।
হ্যাঁ হ্যাঁ,
কি নাম
আসে দুই।
তাহলে। এখন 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 শোনো, এখন হলো রাশেদুল আর আলম
বলছিলে?
হুম,
তোমাকে এই ঘটনা ওখান থেকে যখন বের হয়ে আসছো তখন তোমাকে জোর করে নিয়ে যায়, তারা বিয়ে দেওয়ার চেষ্টা করছিল, এইটা তো সেই তুমি বিয়ে করবানোর জন্য এখানে আশ্রয় নিছো নাকি, না কেউ উদ্ধার করছে তোমার, সেই কথাটা একটু বল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে না উদ্ধার করে নাই, বরঞ্চ ওরা আমাকে বিপদে ফেলার জন্য ওই বাড়িতে নিয়ে গেছে। পরে আমি যেমনি শুনছি যে আমার ওই লোকের সাথে বিয়ে দেবে, অমনে মানে আমি টয়লেটের কথা বলে ওই মানে টয়লেটে যাওয়ার নসলা দিয়ে ওইখানে বদনা ফেলাই রেখে আমি মানে পালাইয়ে এদের বাড়ি আশ্রয় নিছি।
এদের বাড়ি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, নিজের বাড়ি না যায় এখানে আসলে কেন?
মানে নিজের বাড়িতেও যেতে যেতে অনেক রাত হবে, আর ওনার তো লোক সেট করে দিছে পুরো রাস্তা।
রাতের। ওকে।